হ্যালো ফ্রেন্ডস, আমি Suhani. প্রথমে জানাই আমার এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ। তো আমি এই প্রথম বেড়াতে গিয়ে বেড়ানোর সব মানে যেখানে যেখানে ঘুরতে গেছি সেইগুলো তোমাদের কাছে দেখানোর চেষ্টা করছি। তো তোমরা বলতে পারবে এই জায়গাটা কোথায়? হয়তো বলতে পারবে পুরো এরিয়াটা দেখলে, আর হয়তো অনেকেই বলতে পারবে। তো এখানে তো আমি কি বলবো, উঠতেই পারছি না। এরা দেখো আমার বৌদি সব কি সুন্দর তরতর করে উঠে গেছে। অ্যাকচুয়ালি একটু রোগা হওয়া উচিত। আমি ইদানিং বিশাল মোটা হয়ে যাচ্ছি, কি বলবো, একটু সামান্য পাহাড়ে উঠতে গিয়েও হাঁপিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা কারা কারা পাহাড় চড়তে ভালোবাসো তো প্লিজ একটু বলো কমেন্টে, আর বলো যে এই জায়গাটা কোথায়। এখানে একটা কাণ্ড ঘটেছে, তোমরা লাস্টেই দেখতে পাবে। আর এবং জানো কি কাণ্ডটা, আমাকে ওখানে বাঁদরে ধরেছে। ওখানে মানে চশমা পরে যাওয়া যাবে না, কোনো ব্যাগ নিয়ে যাওয়া যাবে না, কোনো খাবার কিনতেও পারবে না, এমন একটা পরিস্থিতি। মানে ওখানে বাঁদরদের পার্ক আছে, ভাবা যায়? এখানে যেমন মানুষদের পার্ক, বাঁদরদেরও ওখানে পার্ক আছে। তো বন্ধুরা, জায়গাটাও খুব সুন্দর, আর তোমরা হয়তো জানবেও জায়গাটা কোথায়। আর অনেকক্ষণ ধরে আমাকে দেখাচ্ছি না, আমি ব্যাগের পেছনে ক্যামেরার পেছনে ছিলাম, তাই আমি আমাকে একটু দেখাতে বললাম। তো সামনেই গোড়ায় তো বাঁদর এসে হাজির, তাই আমি ক্যামেরাটা গপত করে ধরে ফেললাম। তো বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলো।